হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম সকালে ঘুম থেকে উঠেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো মোটামুটি পাঁচটা রোজা ভাঙতি ছিল, সেটা করে ফেলছি। তো তারপরে দুই দিন আবার গ্যাপ দিয়েছি, তারপর আবার শুরু করব ইনশাল্লাহ। তো অনেক দিন পর আবার সকালের নাস্তা বানাতে আসলাম, যেহেতু রোজা ছিল এ কয়দিন সকালে ওইভাবে নাস্তা বানানো হয়নি। আর বাইরের ওয়েদার দেখুন, একদম বৈশাখ মাস পড়ে গেছে সেটা জানান দিচ্ছে, ঝড়ো বাতাস বইছে, কিছুক্ষণ পর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হয় আর কি। তো ওয়েদারটা এত সুন্দর ছিল, একদমই খুবই ঠান্ডা শীতল বাতাস, সব কিছু মিলে খুব ভালো লাগছিল আর কি। আর আমার গলার অবস্থা একটু খারাপ, ফ্রিজের আইসক্রিম খেয়েছি, ওয়েদার যেহেতু একটু নর্মাল তো গলা একটু বসে গেছে, তো আশা করি স্কিপ করবেন বিষয়টা। তো পর্দাটা আমি বেঁধে দিচ্ছিলাম, রাতে কাজ করার সময় আসলে ছেড়ে দিই যাতে বাইরে থেকে দেখা না যায়। আর জানালাটা একটু খোলা রাখলাম, আপাতত বাতাস আসুক, যখন চুলা জ্বালাবো একটু আগিয়ে দিব আর কি, কারণ অনেক বেশি বাতাস আসতেছে। তো আজকে আটা সেদ্ধ করে রুটি করব আর আলু ভাজি করব আর ডিম পোচ। তো আলু ভাজি আসলে মেয়ের খুব পছন্দ, কিন্তু আলু ঝুরি করতে অনেক সময় লাগে, এই জন্য সচরাচর করা হয় না, যেহেতু সকালের নাস্তাটা অনেক ব্যস্ততার সাথেই করা হয়। তারপরে ইদানিং মেয়ের স্কুল যেহেতু দশটায়, সেই জন্য খুব একটা কষ্ট হচ্ছে না। কিন্তু এই যে এক মাস রোজা দেরিতে ঘুম থেকে উঠে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে এখন সকালে উঠে কাজ করতে একটু কষ্টই হচ্ছে। তো যাই হোক, বাকি যে ছয়টা রোজা আছে এটা শেষ হলে তারপরে আবার সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক করে ফেলবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে আটা সেদ্ধ করে নেব। তো যেহেতু আমরা ত্রিমুখী কাজ করি, সংসার, বিজনেস প্লাস ব্লগিং, তাই সব কিছু কিন্তু একটু পরিকল্পনা মাফিকই আমাদের করতে হয়। আগের দিন যদি একটু পরিকল্পনা করি পরের দিন কি করব, তাহলে কিন্তু কাজগুলো করতে সুবিধা হয়। তো আমার বাসায় একেবারেই বাজার শেষ, ঈদের পর থেকে কোনো বাজার করিনি। তো সবজি না কিনলেও চলবে আলহামদুলিল্লাহ, কিন্তু মাছ মাংসের বাজার শেষ। একটু খাসির মাংস আছে আর একটু রুই মাছ আছে, তাছাড়া ফ্রিজে কোনো মাছ নেই। ইচ্ছে করে আর কি কিনছিলাম না যে একেবারে শেষ হয়ে যাক তারপরে কিনবো। তো আজকে একটু মাছের বাজার করব, তো সেই জন্য সকালে রুটি বানিয়ে খাবো, তারপরে দুপুরের জন্য অল্প কিছু রান্না করে তারপরে আমি হচ্ছে মাছের বাজারে যাব, যাতে দুপুরে রান্নার ঝামেলা না থাকে, ধীরে সস্তে আমি মাছ কেটে ধুয়ে ফ্রিজিং করতে পারি, তারপর আর কি রাতে রান্না করব। আর আজকে আমি রাতে আবার সেহরি খেয়ে রোজা শুরু করব ইনশাল্লাহ। মেয়ের বাবার তো রোজা শেষ, এখন আমাকে একাই রোজা রাখতে হবে। আর একা একা রোজা রাখতে খুব একটা ভালো লাগে না, দুইজন রোজা ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, কিছু করার নেই, করতেই হবে। তো মেয়ে মেয়ের বাবাকে কিন্তু সকালের নাস্তা অলরেডি আমি দিয়ে দিয়েছি। এখন আমি নিজের নাস্তাটা একটু সার্ভ করে নিচ্ছি। আসলে সবসময় তো খুব তাড়াহুড়ার মধ্যেই নাস্তা খাওয়া হয়, করা হয়, কাজের চাপ সবসময় থাকে। তো আজকে আজকে না, যখন একটু সময় পাই তখন একটু রিল্যাক্সে নাস্তা করার চেষ্টা করি আর কি। তো আমি নাস্তাটা নিয়ে আমার বেডরুমে যাব, সেখানেই বসে বসে নাস্তাটা খাবো। আর মোবাইলে কিছু কাজ আছে সেগুলো শেষ করবো আর কি। আমার নতুন আরেকটা ডিজাইন নিয়ে আর কি কাজ শুরু হবে, কোটি আর কি করব, একদম কমপ্লিট কোটি সেলাই করা। তো সেটা নিয়ে কথা হচ্ছিলো। তো আমি দুই বছর আগে ওনাকে বেশ কিছু কোটি করে দিয়েছিলাম, তো সেটারই আর কি ছবি চাচ্ছে উনি। তো ওই দুইটা ডিজাইনের সাথে আরও দুইটা নতুন ডিজাইন ছাড়ার আর কি কথাবার্তা চলতেছে। তো সেই ডিজাইনটা তো দুই বছর আগের, ওইটা এখন পেজে গিয়ে একদম পোস্ট করা আছে যে স্ক্রল করে করে পিছনের দিকে গিয়ে ছবিগুলো বের করতে হবে। তো নাস্তা করতে করতে সেটাই করছিলাম। তারপরে ওনাকে সেন্ড করে এক কাপ কড়া লিকারের চা নিয়ে বেলকনিতে এসেছি। আসলে ওয়েদার ডিমান্ড, এরকম একটা ওয়েদারে চা না হলে কিন্তু সকালের নাস্তা কমপ্লিট হয় না। চা তো সবসময় খাই, আসলে চা খাওয়ার জন্য কোনো রিজনের প্রয়োজন হয় না, যখনই মন চায় তখনই এক কাপ চা খেয়ে নিজেকে চাঙ্গা করে ফেলি। যেহেতু অল টাইমই ব্যস্ত থাকি, মাঝে মধ্যে একটু ঝিমিয়ে যাই, তখন কিন্তু এই চাটাই আবার আমাকে এনার্জি দেয় কাজ করার জন্য। তো চিনি শেষ হয়ে গেছে, সেটা রিফিল করে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমি হচ্ছে শর্টকাটে তিনটা ডিম বোনা করে নিলাম। এটা রান্না করে রেখে প্রায় এগারোটা বাজে তখন আমি হচ্ছে বউবাজার যাই বাজার করার জন্য। তবে যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেটা খুব একটা সফল হয়নি, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, খুব একটা ভালো মাছ আলা আসেনি, তো ওইরকম ভালো মাছ পাইনি আর কি। তারপরও আমি হচ্ছে একটু ট্যাংরা মাছ আর বাটা মাছ নিয়ে আসছি, আর একটা মুরগি নিয়ে আসছি। আজকে মুরগি কেনার ইচ্ছা ছিল না, মাছই বেশি করে নিতাম আর কি কয়েক রকমের, কিন্তু ওই যে ভালো মাছ পাইনি, তাই ভাবলাম যে একটা মুরগি নিয়ে যাই। আর যেহেতু রোজা রাখবো, রাতে মুরগি আর সাথে একটা ভাজি ভর্তা কিছু করে ফেলবো। তো মাশাআল্লাহ ডিম ভুনাটা খুবই ভালো হয়েছিল। আর এই যে গাছের টমেটো কিন্তু এখনও আছে এবং বেশ ভালো সার্ভিস দিচ্ছে আর কি, ফ্রিজেও বেশ কিছু আছে। তো আমি কিন্তু মাছ নিয়ে এসে অফ ক্যামেরাতেই কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে বাটা মাছ নিয়েছিলাম আধা কেজি, তো তার মধ্যে চারটা সরপুঁটি আসছে। তো সরপুঁটিগুলো উপরে রাখছি, এটা একদিন রান্না করব, আর বাটা মাছ একদিন রান্না করব। আর এই যে ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছও দুই তিন দিন রান্না করা যাবে। যেহেতু মেয়ের বাবা অন্য মাছ খায় না, আমি আর মেয়ে খাই, তাই খুব একটা মাছ প্রয়োজন পড়ে না। তো মাছ বক্সে করে রাখার পরে আমি হচ্ছে আবার মুরগিটা কেটে তারপরে ধুয়ে নিব আর রাতের দিকে রান্না করব। তো যেহেতু ওই যে আগের দিনই প্ল্যান ছিল যে আজকে মাছের বাজার করব, সেই জন্য কিন্তু আমি মোটামুটি সব কাজ গুছিয়ে নিয়েছি। ঘর বাড়ি রাতেই আমি ঝাড়ু দিয়ে রাতে ঘর কিন্তু পুরো বাসা মুছে দিয়েছি যে আজকে ঘর মুছতে পারবো না, শুধু kitchen টা মানে মুছে দিব আর কি। যেহেতু মাছের বাজার করেছি একটু তো নোংরা হবেই। আর মানে আমি মাছ সচরাচর মানে রান্নাঘরে ধুই না, কাটি না, বাইরে ধুই। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই এখানেই ধুয়েছি। ওই রান্নাঘরে ধোয়া যেত, কিন্তু একটু অলসতা কাজ করছিল, মশাও আর কি ওইদিকে বৃষ্টি হলে কিন্তু মশার উপদ্রব বেড়ে যায়। তো তাই ভাবলাম যেহেতু অল্প মাছ এখানেই কেটে ধুয়ে নিই। তো তারপরে আমি কিন্তু ভালো করে kitchen টা ক্লিন করে নিয়েছি। আর এখন সন্ধ্যায় আবার একটু চা নাস্তা করছি। তো অনেক দিন পর সুজির এই বড়াটা ভাজলাম, এটা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে কেকের মতো। তো আমি আগেই একটা ডিম দিয়ে চিনি দিয়ে সুজিটা মেখে রেখে দিয়েছিলাম যাতে সুজিটা একটু সফট হয় আর কি। তো তারপরে মাগরিবের নামাজ পর আমি হচ্ছে ভেজে নিয়েছি আর চা করে নিচ্ছি। তো যেহেতু সকালে দুধ চা খেয়েছি আমি আর মেয়ের বাবা, তো এখন লিকার চা করে নিয়েছি। তো মেয়ে আবার লিকার চা খায় না, তাই ওকে সামান্য একটু চা দিয়ে ওখানে একটু গুঁড়া দুধ দিয়ে একটু দুধ চা করে দিলাম। তো সব বিকালে আর কি সরি সন্ধ্যায় আর কি নাস্তা শেষ করে আমি আবার রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো মুরগিটা আমি অফ ক্যামেরা দিয়ে রান্না করেছি। তারপরে হচ্ছে কাঁচা টমেটো ছিল ফ্রিজে, তো সেটা আবার আলু দিয়ে ভাজি করে নিব আর কি। তো কাঁচা টমেটো ভাজি কিন্তু টক টক বেশ ভালো লাগে, আগে আমি খেতাম না, ইউটিউব থেকে দেখে গত বছর থেকে খাওয়া শুরু করেছি এবং আমার খাওয়া দেখে আমার আপু ইদানিং রান্না করে আর কি। তো এভাবেই কিন্তু এক এক জায়গার রান্নার প্রচলন দেশ বিদেশে ছড়িয়ে যাচ্ছে, আমরা একজনের দেখে আরেকজন শিখছি, খাচ্ছি। তো যাই হোক, আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।